পৃথিবীতে মানবতা বিরোধী অপরাধগুলোর মধ্যে সবচাইতে ঘৃণ্যতম এবং নিকৃষ্টতম অপরাধ হলো গুম। কেননা এই গুম খুনের চেয়েও ভয়ঙ্কর। কোনো অপরাধী যদি কোনো মানুষকে হত্যা করে তখন তার পরিবার অন্তত তার লাশটা খুঁজে পায়, কিন্তু গুম হওয়া ব্যক্তির ক্ষেত্রে তার অবশিষ্ট কিছুই থাকে না, শুধুমাত্র কিছু ছবি এবং স্মৃতিচিহ্ন ছাড়া। আমরা আমরা জানতেও পারি না আমাদের এই স্বজনগুলো কোথায় থাকে, কোথায় আছে, কেমন আছে, কি অবস্থায় আছে, আমরা কিছুই জানতে পারি না। আমরা জানি গত বারো ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশি বিদেশি সংবাদ কর্মী এবং ভিকটিমদের সাথে নিয়ে আয়নাঘর পরিদর্শন করেন। তিনি ডিজিএফআই এর কচুক্ষেত এবং উত্তরা এবং আগারগাঁওয়ের র্যাবের আয়নাঘর পরিদর্শন করেন। আমরা এবং আপনারা কেউ প্রত্যক্ষভাবে, কেউ মিডিয়ার মাধ্যমে আমরা সেই দৃশ্য দেখি। আমি বিস্ময়ের দৃষ্টিতে শুধু চেয়ে দেখলাম কি বিভৎস সেই দৃশ্য। শুধুমাত্র বিরোধী দলের রাজনীতি করার কারণে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে স্বৈরাচার হাসিনা সরকার আমাদের এই বিএনপির নেতা কর্মীগুলোকে কিভাবে দিনের পর দিন গুম করে আটক রেখে বিভিন্ন বিষাক্ত ইনজেকশন পুশ করে স্পিনিং চেয়ারের মাধ্যমে নির্যাতন চালিয়ে তাদেরকে হত্যা করে বুড়িগঙ্গা শীতলক্ষ্যা নদীতে ফেলে দিয়েছিল মাছেদের খাদ্য হিসাবে। হয়তো সেদিন তাদের এই করুণ আর্তনাদ এই ঘাতকেরা শুনতে পায়নি। গত সাতাশ নভেম্বর দু হাজার তেরো সালের সেই বিভীষিকা রাত্রের আমার পরিবার এমনই একটি বিভীষিকা রাত্রির শিকার হয়। সেদিন আমার স্বামী কুমিল্লার লাকসাম উপজেলার পৌর বিএনপি সভাপতি এবং আমার চাচা শ্বশুর উপজেলা বিএনপি সভাপতি সাবেক সাংসদ জনাব সাইফুল ইসলাম হিরো, এই দুইজন নেতাকে আমরা হারিয়ে ফেলি। সেদিন রাতে লাকসাম থেকে তারেক সাইদের নেতৃত্বে তাদেরকে তুলে আনা হয়। হয়তো সেদিন এই ঘাতকদের কাছে করুণ আর্তনাদ করেছিল যে আমাদের কেন তুলে আনছেন, কেন আমাদেরকে আটক রেখেছেন, কি অপরাধ আমাদের। হয়তো তারা আরো বলেছিল যে আমরা আর কোনোদিন রাজনীতি করবো না, আমাদেরকে ফিরিয়ে দেন, আমার বৃদ্ধ বাবা মা, আমার স্ত্রী, আমার তিন সন্তান শাহরিয়ার, ইশিকা, মাইশার কাছে আমাকে ফিরিয়ে দেন, আমি আর কোনোদিন রাজনীতি করব না। কিন্তু সেই ঘাতকদের কানে সেই করুণ আর্তনাদ কখনো পৌঁছেনি। এরপর থেকে আমি রাজপথে নেমে আসি আমাদের এই হারিয়ে যাওয়া স্বজনদের সন্ধানের দাবিতে। বাংলাদেশ নাগরিক অধিকার ফোরাম নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করি। গুম খুন মুক্ত বাংলাদেশ বিনির্মাণে বিভিন্ন প্রোগ্রাম করি আমরা। আজ আমাদের বিচার চাবার দিন এসেছে, আমাদের সময় এসেছে যে ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাইফুল ইসলাম হিরু, হুমায়ুন কবির পারভেজ, সাজেদুল ইসলাম সুমন, হিরু পারভেজ, দিনার সহ অসংখ্য যারা গুম হয়েছেন তাদের স্বজনদের বিচারের দাবিতে সোচ্চার হওয়া। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই দাবি যে আরো অধিকতর জাতিসংঘ থেকে আরো অধিকতর তদন্ত যেন করা হয় এবং জাতিসংঘের থেকে এই তদন্ত কমিশনে যাতে তাদের অন্তর্ভুক্ত করা হয়। আমরা চাই একটা প্রত্যেকটা গুমের আলাদা আলাদা তদন্ত করা হোক এবং প্রত্যেকটা অপরাধী যেন সাজা পাক, আইনের আওতায় আনা হোক এবং একটা নিরপরাধ ব্যক্তিও যেন সাজা না পায়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এটাই আবেদন। আমরা আরো দাবি জানাচ্ছি আজকে আমাদের যারা একাত্তরের স্বাধীনতায় শহীদ হয়েছেন বীর মুক্তিযোদ্ধাদের আমরা সশ্রদ্ধ সালাম জানাই। আর কয়দিন পরে ভাষার ভাষার মাস একুশে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, সেই বীর শহীদদের আমরা সশ্রদ্ধ সালাম জানাই, বীর মুক্তিযোদ্ধাদের আমরা সশ্রদ্ধ সালাম জানাই। এবং জুলাই আগস্টের ছাত্র গণ আন্দোলনে যারা রক্ত দিয়েছেন এবং পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকারের যারা পতন ঘটিয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। কিন্তু আমরা তো সকলকে শ্রদ্ধা জানাই, কিন্তু যারা আমাদের স্বজনেরা গুম হয়েছেন, এই সরকার, এই রাষ্ট্র তাদেরকে কি নামে আখ্যায়িত করবেন, কি উপাধিতে আখ্যায়িত করবেন? আমার অন্তর্বর্তী সরকারের কাছে এটা দাবি। আমাদেরকে কি নিয়ে কি রাজনীতি করা হবে শুধু, নাকি আমাদের ন্যায্য দাবি এবং অধিকার ফিরিয়ে দিবেন? আমরা তাও দাবি জানাচ্ছি।
শুধুমাত্র বিরোধী দলের কারণে, প্রতিহিংসার কারণে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে প্রায় আধা যুগ ধরে বন্দী করে রাখা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রায় দেড় যুগ ধরে বিদেশি মাটিতে পড়ে আছেন তিনি। আমরা এই এখনো বন্দী নয়। আমরা চাই যারা এই গত পনেরো বছরে মাত্র একটা বা তিনটা আয়না ঘরে আমাদের স্বজনদেরকে গুম করে রাখা হয়, কিন্তু আমরা আঠারো কোটি মানুষ বিগত দিনে বন্দী ছিলাম আমরা বিভিন্ন আমাদের নিজ নিজ ঘরে। আমরা আজ স্বাধীন, আমাদের আজ বিচারের দাবি চাওয়ার সময় হয়েছে। আমরা চাই আমাদের প্রত্যেকটা গুমের ঘটনার বিচার তদন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হোক এবং দ্রুততম সময়ের মধ্যে অপরাধীকে বিচার করা নিষ্পত্তি করতে হবে এবং রায় কার্যকর করতে হবে। আমরা আজকে এই প্রোগ্রামের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিও আমার মতো একজন প্রতিবাদী নারী, যিনি ভাই হারিয়েছেন, স্বজন হারিয়েছেন, আমরা আজকে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ।